সো গাইস, আজকে তোমাদেরকে দেখাবো Vivo v30 ফোনে কীরকম ফ্রি ফায়ার গেম চলে। তো চলো তোমরা দেখতে থাকো। এই ফোনটা কিন্তু লঞ্চ হয়েছে মানে এক বছর হয়ে গেছে। এক বছর হওয়া সত্ত্বেও কীরকম পারফরমেন্স দেয় 2025 সালে তোমাদেরকে দেখাবো। তো এর জন্য আমি একটা গেমিং কুলার নিয়ে নিয়েছি। গেমিং কুলারটা লাগালে ফোনটা ঠান্ডা থাকে। দেখেছো ভাই, মোরগ ডাকছে, মানে কোথায় বসে আমি ভিডিও বানাচ্ছি, মোরগের কাছে বসে আমি ভিডিও বানাচ্ছি। বাড়িতে ভিডিও বানাতে দেয় না, ফ্রি ফায়ার খেললে গাইস বকে আমার। তোমাদের জন্য দেখো কত কষ্ট করে বাড়ির বাইরে মানে ভিডিও বানাচ্ছি। ভিডিও বানাতে দেখলে আমার বাড়ি ঢুকতে দেবে না গাইস। তোমরা একটু সাপোর্ট করো আমাকে। তো চলো কীরকম পারফরমেন্স দেয় দেখি, স্টার্ট করে নেই। আমি কিন্তু পুরো ম্যাক্স সেটিংয়ে খেলছি, আলট্রায় আর কি। দেখো কীরকম চকচক করছে। আমি কিন্তু ওই ফোনটা দিয়ে ভিডিও বানাচ্ছি, ওটা কিন্তু ক্যামেরা সেরকম ভালো না, দেখতে পাচ্ছ? মানে তোমার নিজস্ব চোখে দেখলে মনে হবে একদম কম্পিউটারে খেলছি, পিসিতে খেলছি, এইরকম মনে হবে। অনেক চকচক করছে গাইস, দেখতে পাচ্ছ? মানে হেভি গেম খেলা যায় এতে। তোমরা এই ফোনটা নিলেও নিতে পারো 2025 সালে এসে, একদম ল্যাগ করে না গাইস। দেখো এক টাকা মেরে দিয়েছি। তো তোমরা গেম খেলাটা দেখতে থাকো, আমি একটু চুপ থাকি।
তো দেখতে পেলে গাইস কীরকম গেম প্লে হয় এই ফোনে। মানে এক বছর যাওয়ার সত্ত্বেও মানে হেভি গেম খেলা যাচ্ছে। মানে আমি ভোর দিনই পড়ে থাকি এই গেমে, ফ্রি ফায়ার গেমে। চার্জ মোটামুটি 5 থেকে 6 ঘন্টা দিয়ে দেয়, আর গেম খেললে 5 ঘন্টা দিয়ে দেয় ব্যাটারি সার্ভিস। তো আমার এই ফোনটার র্যাম কিন্তু 8 জিবি আর ফোন মেমোরি হচ্ছে 128 জিবি। তো দেখো আবারও মোরগ ডাকছে, ও মোরগটা আমার ভিডিও বানাতে দেবে না। ওই মোরগটা ডাকছে কেন গাইস? ওর কপালে আজকে বিপদ আছে, আমি গেলে ওর কেটে খেয়ে নেব।
তো চলো বেশি দেরি না করে গেম প্লেটা করি। কীরকম গেম প্লেটা হয়েছে কমেন্ট করে জানিও। আর তোমরা যদি সাপোর্ট দেখাও তাহলে আবারও গেম প্লে ছাড়বো। কোন বিষয়ে গেম প্লে ছাড়বো কমেন্ট করে একটু জানিও গাইস। তো গেম প্লেটা দেখতে থাকো।
তাও কিন্তু বিশাল গেম প্লে আছে, পুরো আলট্রা। তোমরা এই ফোনটা নিলেও নিতে পারো। এখন যেহেতু দাম কমে গেছে, এখন মানে 18-20 হাজার টাকার মধ্যে এই ফোনটা পেয়ে যাবে। দেখো, হেভি গেম প্লে মোটামুটি। বুইয়া হয়ে গেছে।